সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি তৈরি করব সুজির পায়েস। দারুণ মজার এবং স্বাস্থ্যকর উপায়ে ছোট বড় সবারই পছন্দের এই সুজির পায়েস। আপনারা এভাবে বাসায় তৈরি করে দেখতে পারেন। আশা করি সব বাসার সবাই খুব পছন্দ করে খাবে। আর আমি আশা রাখবো আপনাদের আজকের ভিডিওটি ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আসলে আমার ফোনে অনেকগুলো ভিডিও করা, কিন্তু এডিট করা হয় না, যার কারণে আমার ভিডিও আপলোড করাও হয় না। তো চলুন শুরু করা যাক। আমি প্রথমে এখানে একটা বাটিতে এক চামচ কর্নফ্লাওয়ার নিয়ে তাতে একটু গরুর দুধ দিয়ে মিশিয়ে নিয়েছি। এটা মিশিয়ে এক সাইডে রেখে দেব। এরপরে আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি ঘি। এটা আমার বাসার তৈরি ঘি, বাসায় আম্মু তৈরি করে দিয়েছিল এই ঘিটা। তো এর ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব সুজি। এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিয়েছি। এবার এই ঘিয়ের মধ্যে সুজিটা ভালোভাবে ভেজে নেব। সুজিটা ঘি ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব দুধ, এক কেজি পরিমাণ গরুর দুধ দিয়ে এটাকে নেড়ে চেড়ে নেব। আর এই সুজির পায়েসটা তৈরি করার জন্য দুধ দেওয়ার পরে নাড়া কিন্তু একদম বন্ধ করা যাবে না, অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। আমি দুটো তেজপাতা দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার দিয়ে দেবো একটু লবণ আর পরিমাণ মতো চিনি। অনেকে বেশি চিনি খায়, তারা তাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। আমি আমি আমার পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে অনবরত নাড়তে থাকবো আর রান্না করে নেব। সুজিটা যেহেতু আমার সিদ্ধ করতে হবে। তো এইবার আমি এর মধ্যে কর্নফ্লাওয়ারের মিক্সটা দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ারের মিক্সটা দেওয়ার পরে আমি এর মধ্যে কয়েক ফোঁটা কেওড়ার জল দিয়ে দিয়েছি। আমার সুজির পায়েসটা হয়ে গিয়েছে, এটাকে আমি এখন নামিয়ে নেব। আর নামানোর আগে দেখলাম যে আমার আম্মু গাজর গ্রেট করতেছে, তখনই আমি আসলে মানে সুজির পায়েসটা রান্না করতেছিলাম, তাই সেখান থেকে কিছুটা গাজর গ্রেট করা সুজির পায়েসের মধ্যে দিয়ে দিয়েছি। এটা দেওয়ার পরে স্বাদটা কিন্তু খুব ভালো আসছে, আর একটা স্বাস্থ্যকর খাবারও এটার সাথে অ্যাড হলো। তো এটা সম্পূর্ণ অপশনাল। তো আমার সুজির পায়েসটা হয়ে গেলে আমি কয়েকটা বাদাম কুচি করে নিয়েছি।
তারপরে একটা বাটিতে আমি পায়েসটা নিয়ে তার উপরে বাদাম কুচিগুলো ছড়িয়ে দিয়েছি। তো এই তো রেডি হয়ে গেল আমার স্বাস্থ্যকর উপায়ে সুজির পায়েস। আশা করব এইভাবে আপনারা রেসিপি ট্রাই করলে ভালো লাগবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করুন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেল সাবস্ক্রাইব অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সাথেই থাকুন। যারা এতক্ষণ পুরো ভিডিওটি দেখছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।